জেলার রক্ত সংকটের কথা মাথায় রেখে এবং জেলা শাসকের আবেদন ক্রমে পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে মালদা পলিটেকনিকের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকল শিক্ষার্থী, শিক্ষক ও অশিক্ষক কর্মীবৃন্দের উদ্যোগে এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখা সহযোগিতায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল পলিটেকনিক কলেজের ক্যাম্পাসে। রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে এই রক্তদানের আয়োজন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। ইতিমধ্যে শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় 10 জনেরও বেশি রক্তদান করেছেন, আরও অনেকেই রক্তদান করার জন্য এগিয়ে এসেছেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা পলিটেকনিক কলেজের অধ্যক্ষ স্নেহাশিস গুহ, ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের মালদা জেলা শাখা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা সহ অন্যান্য শিক্ষক এবং ছাত্ররা। কৃষ্ণেন্দুবাবু বলেন, সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে যে রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি যে উদ্যোগ মালদা পলিটেকনিকের ছাত্রছাত্রী, শিক্ষক, অশিক্ষক কর্মচারীরা নিয়েছেন, সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।
আমি অনেকদিন পর মালদা পলিটেকনিক কলেজে আসলাম, আর একটা ভালো কাজের জন্যই আসলাম।
এই রকম উদ্যোগ যাতে আরও বেশি বেশি করে নেওয়া হয় তার জন্য আমি সকলের কাছে আবেদন রাখছি।
যে রক্ত দিলে আবার কি হবে, মাথা ঘুরবে, অসুখ হবে, এটা কিন্তু অনেকটাই কেটেছে এবং তারা রক্ত দেওয়ার ব্যাপারে আগ্রহী হচ্ছেন।
অধ্যাপক শান্তনু চক্রবর্তী বলেন, আমাদের মালদা পলিটেকনিকের 66তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারেও আমরা রক্তদান শিবির খুব বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছি।
আমি যারা গভর্নমেন্টের সাইড থেকে এসছে, মেডিকেল কলেজ থেকে এসছে রক্তদানে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ইতিমধ্যে 100 জন রক্তদান করেছেন, আরও বেশ কয়েকজন রয়েছেন। রক্তদান কর্মসূচিকে সহযোগিতা করার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংক ও শিক্ষক, অশিক্ষক কর্মী, ছাত্রছাত্রী সকলকে ধন্যবাদ জানাই।
যারা আয়োজক তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পলিটেকনিক কলেজের যারা আধিকারিকরা আছেন তাদের,
আচ্ছা, এর নক্ষত্র ভিডিও।
চা পেয়েছিল? চা চা চা।
যে রক্ত দিলে আবার কি হবে, মাথা ঘুরবে, অসুখ হবে, এটা কিন্তু অনেকটাই কেটেছে এবং তারা রক্ত দেওয়ার ব্যাপারে আগ্রহী হচ্ছেন। আমি যারা গভর্নমেন্টের সাইড থেকে এসছে, মেডিকেল কলেজ থেকে এসছে রক্তদানে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আয়োজক তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পলিটেকনিক কলেজের যারা আধিকারিকরা আছেন তাদের, আর এখানে সরকারি কর্মচারী এসব বোস আছেন তাদের এবং ছাত্রদের। আশা করি এই রক্তদানের মাধ্যমে এখানকার মানবিকতা, এখানকার সমাজের উন্নয়নের কথা নিশ্চয়ই সবাই স্মরণ রাখবে।
আমাদের ফাউন্ডেশন ডে এবং এটা হচ্ছে 63তম ফাউন্ডেশন ডে। প্রত্যেক বছরের মতোই এই বছরও এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম রাখি, যেমন আমরা এই বছরও রাখা হয়েছে 2024 সালে 10 সেপ্টেম্বর। তো অলরেডি আমাদের 102 জন ব্লাড ডোনার হয়ে গেছে, এখনও অসংখ্য ব্লাড ডোনার রয়েছে, যাদের ম্যাক্সিমামই হচ্ছে আমাদের স্টুডেন্ট এবং আমাদের এক্স স্টুডেন্ট এবং আমাদের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য স্টাফ মেম্বার।